নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। হ্যাঁ, জলপাইগুড়ি শহরে না ফুড সেফটি, ক্রেতা সুরক্ষা এবং দমকল বিভাগ একযোগে তল্লাশি করলো। কোথায়? নানান ফাস্টফুডের দোকান এবং যেসব দোকানে খাদ্য সামগ্রী বিক্রি হয় সেই সব দোকানে তারা গিয়ে দেখলেন যে খাদ্য সামগ্রী যেটা ক্রেতা সাধারণ কিনে নিয়ে যায় সেগুলোর মান ঠিক আছে কিনা, স্যানিটাইজেশন ঠিক আছে কিনা, ফায়ার সেফটি ঠিক আছে কিনা। তাহলে জলপাইগুড়ি শহরের বিভিন্ন খাবারের দোকানে একসাথে কিন্তু আজ অভিযান চালালেন ফুড সেফটি, ফায়ার ব্রিগেড এবং ক্রেতা সুরক্ষা দপ্তর। তারা কিন্তু ঘুরে ঘুরে দেখলেন সব কিছু ঠিকঠাক আছে কিনা, খাবারের গুণগত মান যাচাই করলেন, যাচাই করলেন পরিষ্কার পরিচ্ছন্নতা কেমন আছে সেই সব দোকানে, যাচাই করলেন ফায়ার সেফটির ব্যবস্থা আছে তো। অনেক দোকানেই কিন্তু পাওয়া গেল অনেক ডিফেক্ট রয়েছে। তাদের সতর্ক করে দিলেন এই সব ডিপার্টমেন্টের আধিকারিকরা। যেসব দোকানে না এই বিভাগ মানে ফুড সেফটি, ক্রেতা সুরক্ষা এবং ফায়ার ব্রিগেডের আধিকারিকরা যান, সেখানে গিয়ে যদি তারা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খামতি পান বা যেসব জিনিস বিক্রি হচ্ছে খাদ্য সামগ্রী সেগুলোর মধ্যে খামতি পান বা ফায়ার সেফটির কোনো ব্যবস্থা নেই, তাদের কিন্তু জারি করে আসলেন যে আপনারা অবিলম্বে এগুলো ঠিক করুন। কারণ আমরা দেখছি জলপাইগুড়ি শহরে, শহরাঞ্চলের ভেতরে বহু এমন দোকান রয়েছে না, মার্কেটের মধ্যে যার পাশে আলাদা দোকান রয়েছে, ঠিক তার মাঝখানে হয়তো গজিয়ে উঠেছে ফাস্টফুডের দোকান, গজিয়ে উঠেছে বিরিয়ানির দোকান। হ্যাঁ, ওখানে কিন্তু আগুন জ্বালিয়ে কাজ করা হচ্ছে। সব জায়গায় কি ফায়ার সেফটি আছে? মনে হয় না। সেই যে আগুন জ্বালিয়ে দিন থেকে রাত অবধি বিরিয়ানি তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে ফাস্টফুড, সেখানেও কিন্তু ফায়ার সেফটি আছে কিনা সরজমিনে দেখতে হবে দমকল বিভাগকে। কারণ একটু অসতর্কতা বা একটু ভুলের জন্য কিন্তু সেই আগুন ছড়িয়ে পড়তে পারে।
মানুষ সাধুবাদ জানাচ্ছেন ক্রেতা সুরক্ষা, ফুড সেফটি এবং দমকল বিভাগকে পুজোর আগে এই সব ভিজিট করার জন্য এবং এই সব যাচাই করার জন্য যে খাবারের গুণগত মান ঠিক আছে কিনা, কারণ ওই খাবারই তো জনগণ খাবে, পুজোর সময় ভিড় করে খাবে। সাথে সাথে দমকলের ফায়ার সেফটি নিয়েও কিন্তু মানুষ আশাবাদী যে তাহলে হয়তো যেসব দোকানের মাঝে মাঝে অনেক খাবারের স্টল রয়েছে না, যারা আগুন জ্বালিয়ে কাজ করছে, তারা হয়তো একটু সতর্ক হবে, কারণ হঠাৎ করে বলা যায় না সে আগুন ছড়িয়ে পড়তে পারে। তাই প্রত্যেকের উচিত ফায়ার সেফটির ব্যবস্থা রাখা। সাধারণ মানুষ বললেন, আমরা খুশি আজকের এই অভিযানে। তবে এই আধিকারিকরাও কিন্তু বলে এলেন, এই অভিযান শুধু আজকের নয়, চলতে থাকবে। সতর্ক হন, আগুন দিয়ে যদি কোনো ব্যবসা করেন, যদি আগুনে রান্না করেন নানান দোকানের মাঝে একটি দোকানে, কোনো ফাস্ট ফুডের দোকান দেন নানান দোকানের মাঝে মাত্র একটি দোকানে, ফায়ার সেফটির ব্যবস্থা রাখুন, না হলে দুর্ঘটনা ঘটতে পারে। সতর্ক করলেন আধিকারিকরা।
দেখুন, জেলা প্রশাসনের অনারেবল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের চেয়ারম্যানশিপে যে ডিস্ট্রিক্ট কনজিউমার প্রোটেকশন কাউন্সিল আছে, সেই কাউন্সিলের মিটিংয়ে যে প্রস্তাব হয়েছিল, সেই প্রস্তাব অনুযায়ী আমাদের এই রেগুলার চেকিং চলছে, ইন্সপেকশন চলছে। শহরে যত বেকারি আছে এবং সুইট শপ আছে বা ফুড আছে, মানে যেখানে ইটারিগুলো আছে, রেস্টুরেন্ট, সেগুলো সব ইন্সপেকশন চলছে এবং jointly food safety, consumer affairs, fire brigade এবং এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, লিগ্যাল মেট্রোলজি সবাইকে নিয়ে ইন্সপেকশন চলছে, যাতে শুধু খাদ্য সুরক্ষা নয়, সব রকম সুরক্ষাই যাতে ক্রেতাদের থাকে সেটা দেখা হচ্ছে।
কি দেখলেন? কোনো ইস্যু বা কিছু, কোথাও কোনো কিছু লক্ষ্য করতে পারলেন?
দেখুন, আমাদের কন্টিনিউয়াস ইন্সপেকশনের ফলে খাদ্যের যে মানে খাবার প্রিপারেশনের যে এরিয়া, সেটা অনেকটা উন্নতি হয়েছে। জলপাইগুড়ি যারা ব্যবসায়ী তারা সহযোগিতা করছে, আস্তে আস্তে ইমপ্রুভ করছে। দু এক জায়গায় ফায়ার লাইসেন্সের প্রবলেম আছে, সেটা ইমিডিয়েট করতে বলা হয়েছে।
আজকে কোনো ফাইন বা নমুনা সংগ্রহ এরকম কিছু ব্যাপার?
সেটা তো কনসার্ন ডিপার্টমেন্ট অবশ্যই করবে, যদি তেমন গাফিলতি পাওয়া যায় অবশ্যই সেটা করা হবে। ফুড সেফটি।
স্যার, পুজোর মরশুমে কি বার্তা দেবেন? কারণ খাবার আর মানে এই ব্যাপারটার ওপর খুব ডিপেন্ডেন্ট মানুষ।
দেখুন, কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের তরফ থেকে জলপাইগুড়ির যারা কনজিউমার আছে তাদের উদ্দেশ্যে বলবো যে যখন আপনারা কেনাকাটা করবেন, কিছু ডুজ আর ডোন্টস আছে, সেগুলো আমাদের ফলো করতে হবে, নিজেদের সুরক্ষিত রাখতে হলে। যেমন আমরা যখন কেনাকাটা করব, প্রথম কথা অবশ্যই আমরা ক্যাশ মেমো নেব এবং যেখানে ওয়ারেন্টি কার্ড আছে সেটা আমরা নেব। ক্যাশ মেমো ছাড়া কোনো পারচেস আমরা করব না। যেমন ধরুন সোনার ক্ষেত্রে হলমার্ক চিহ্ন ছাড়া আমরা কিছু কিনবো না, এবং সেক্ষেত্রে যদি ক্যাশ মেমো না নেয় কনজিউমাররা, তাহলে কিন্তু সেই হলমার্কেরও কোনো গ্যারান্টি নাও থাকতে পারে। এবং ওষুধের ক্ষেত্রে বা যে কোনো কেনাকাটার ক্ষেত্রে এর জন্য ক্যাশ মেমো নিতে হবে। আর আমাদের সবার হাতে এখন অ্যান্ড্রয়েড ফোন আছে, আমরা সেই ফোন যখন ইউজ করব সেক্ষেত্রে আমাদের কিছু মাথায় রাখতে হবে যে সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের কিছু অ্যাপ আছে, সেগুলো আমরা যদি ডাউনলোড করে রাখি তাহলে আমরা যখন কেনাকাটা করব সেগুলো আমরা কিছু পরীক্ষা করে নিতে পারি। যেমন হচ্ছে সঞ্চার সাথী, অর্থাৎ টেলিকম রেগুলেটরি অথরিটি অফ ইন্ডিয়ার আছে, যে অ্যাপে ফেলে আপনি দেখে নিতে পারবেন নাম্বার দিয়ে বা আপনার আধার নাম্বার দিয়ে যে কনজিউমার তার আইডি ব্যবহার করে কেউ অন্য কোনো নাম্বার ইউজ করছে কিনা, যেটা তার নিরাপত্তা বা দেশের নিরাপত্তা বিঘ্নিত করতে পারে। তাহলে এরকম অ্যাপ দরকার। তারপরে ফার্মা সাহিদাম আছে, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, এটা মেডিসিন ঠিক কিনা, ফেক না জেনুইন, সেটা দেখার জন্য এই অ্যাপটা ডাউনলোড করা যেতে পারে। এবং সবার রাখা উচিত যেটা হচ্ছে BIS care, bureau of Indian স্ট্যান্ডার্ডের যে অ্যাপ আছে বিআইএস কেয়ার অ্যাপ, সেখানে আইএসআই যে ছাপগুলো আছে জলের বোতল এবং বিভিন্ন ইলেকট্রনিক্স গুডসে বা প্রেসার কুকারে, সিমেন্টে, লোহার রডে, যেগুলো বাধ্যতামূলক, বেবি ফুডে, তো কোথাও কোনো ভেজাল আছে কিনা এবং সত্যিকারের বিআইএস অ্যাপ্রুভ কিনা সেটা এই বিআইএস কেয়ার অ্যাপ থেকে আমরা দেখে নিতে পারি। তো প্রত্যেক কনজিউমারকে অনুরোধ করবো এই অ্যাপগুলো রাখার জন্যে। আর এরপরে যখন আমরা এখন ভীষণভাবে আমরা ওই অনলাইন কেনাকাটা করি, সেক্ষেত্রেও কিছু করব কি করব এবং করব না আমাদের মাথায় রাখতে হবে। আমরা কোনোভাবেই নিজেদের আইডেন্টিটি বা ব্যাংকিং ডিটেলস এবং পার্সোনাল ডিটেলস কোনোভাবেই আমরা বাইরে কাউকে বলবো না, কোনো অবস্থাতেই বলা যাবে না।
গরমটা বের হওয়ার
গরম হাওয়া এবং ধোঁয়া, ইন কেস অফ ফায়ার যদি কোনো সময় আগুন লেগে যায় বা এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়, তখন তো ধোঁয়া হবে প্রচুর। সেই ধোঁয়াটা বেরিয়ে যাওয়ার জন্য যে প্রপার ভেন্টিলেশন দরকার, এখানে সাফিসিয়েন্ট নেই, রয়েছে কিন্তু কম।
কোন জায়গাটাকে দেখলেন?
এটাকে অ্যাসবেস্টস নয়াবস্তি।
নয়া।
স্যার, বললাম ভিতরে কোনো ফায়ার এক্সটিংগুইশার বা কোনো ইকুইপমেন্ট কি দেখলেন?
ফায়ার এক্সটিংগুইশার আছে, ভেতরে দেখেছি আমরা, এটা আছে, ফায়ার লাইসেন্সও রয়েছে ওনাদের, কিন্তু প্রপার ভেন্টিলেশনটা খুব দরকার।